বাংলাদেশের গ্রামীণ হাটবাজার শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, এটি মানুষের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বন্ধনের একটি কেন্দ্রবিন্দু। প্রত্যেক গ্রামে সপ্তাহে একদিন বা কয়েকদিন হাট বসে। হাটবাজারের মূল আকর্ষণ তাজা শাকসবজি, দেশি পণ্যের সম্ভার এবং ঐতিহ্যবাহী খাবার। পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ইউনিয়নের মুক্তিযোদ্ধার হাট বা সেন্টার বাজার এমনই একটি ঐতিহ্যবাহী হাট। প্রতি বৃহস্পতিবার এ হাটে স্থানীয় মানুষের হাঁক ডাক এবং বেচাকেনার ধুমে জমজমাট পরিবেশ তৈরি হয়। কালের পরিক্রমায় হাটবাজারের অনেক রূপ বদলেছে, তবে এটি আজও গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি। আধুনিকায়নের ছোঁয়া লাগলেও হাটবাজার তার ঐতিহ্য ধরে রেখেছে।